মনে পড়ে স্মরণ করার কথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যে জিয়াউর রহমান না হলে আজকে আমরা স্বাধীন সার্বভৌম এইরকম সত্তা নিয়ে বাংলাদেশে বাঁচতে পারতাম না। আজকে আমরা সেই জিয়াউর রহমানের ঐতিহাসিক দিনে আমরা তার সম্বন্ধে দু একটি কথা বলবো, সময় খুব সংক্ষিপ্ত। আজকে জিয়াউর রহমানের সঙ্গে আমার পরিচয় হয়, আমার চোখের পানি ভেসে যায়। আমি তখন ঢাকায় থাকতাম। ছাব্বিশ তারিখের সকাল নয়টা বা দশটার দিকে আমি ফকিরাপুল বাজারে একটা রেস্টুরেন্টে এসে, তখন রেডিও বেশি পাওয়া যেত না, সেই রেডিও থেকেই প্রথম আমি শুনতে পারি জিয়াউর রহমানের নাম। আমি মেজর জিয়া বলছি, আমি মেজর জিয়া বলছি। সেই মেজর জিয়াই আজকের আমাদের এই জিয়া, যার প্রথম আমি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে যার প্রথম ঘোষণা শুনি মেজর জিয়াউর রহমান, আমি মেজর জিয়া বলছি। আজকে তাকে আমরা অন্তরে স্মরণ করি। আরেকটা ইতিহাস যেটা তেসরা নভেম্বর, তেসরা নভেম্বর ব্রিগেডিয়ার খালিদ মোশাররফের নেতৃত্বে বিদ্রোহ করে তখন জিয়াউর রহমানকে আটক করা হয়। আটক করে তাকে ক্যান্টনমেন্টে রাখা হয়। আপনি বিশ্বাস করবেন না, আমি আমি ওই দিন ঢাকায় ছিলাম। মানুষ, সেনাবাহিনীর সদস্য, পুলিশ সদস্য, আমি রাজারবাগের কাছাকাছি থাকতাম। মানুষের কেন না আবেগে ছটফট করতেছিল, হয় আল্লাহ, জিয়াউর রহমানের কি হলো, জিয়াউর রহমানের কি হলো, জিয়াউর রহমানকে আটকাইছে, তারে মুক্ত করতে হবে, মুক্ত করতে হবে। মানুষ যেন অর্ধেক পাগল হয়ে গেল। এই অস্থিরতার মধ্যেই এই অস্থিরতার মধ্যেই সাধারণ সেনাবাহিনী থেকে শুরু করে ঊর্ধ্বতন সেনাবাহিনীরা হঠাৎ করে সাতাইশে নভেম্বর এই বিপ্লব সাধন ঘটায়, যেটা একটা ঐতিহাসিক বিপ্লব, ঐতিহাসিক বিপ্লব। ক্যান্টনমেন্টের থেকে বাংলাদেশের সেনাবাহিনী সাধারণ মানুষ সহ এই বিপ্লব করে জেনারেল জিয়াকে মুক্ত করে। আমার সৌভাগ্য হয়েছিল জিয়াউর রহমানের যেদিন মুক্তি হইল সাতাশে নভেম্বর, সাতই নভেম্বর, তার ওই গাড়ির পিছনে পিছনে তাকে বঙ্গভবনে নিয়ে যাওয়া হইল। তখন এখন বর্তমানে বঙ্গভবনে গাড়ির পিছনে পিছনে সেনাবাহিনী এবং হাজার হাজার, তখন আমার বয়স বিশ বাইশ বছর, স্লোগান দিয়ে দিয়ে কি আনন্দ সেটা ভাষায় প্রকাশ করা যায় না। জিয়াউর রহমানের মুক্তি চাই, জিয়াউর রহমানের প্রতি চাই। এই আনন্দে মানুষ, বাংলাদেশের মানুষের মধ্যে বিরাট একটা আনন্দ উৎসবের হয়েছিল। আর সেদিনই সৃষ্টি হয়েছিল বাংলাদেশের এই জাতীয়তাবাদী দল। সেদিন থেকেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং জাতীয়তাবাদী দলের এই চিন্তাধারা যারা এখন পর্যন্ত ঠিক আছে। তাই আজকের দিনে সাতই নভেম্বরের এই বিপ্লবের দিনে আমরা স্যালিউট করি জিয়াউর রহমানকে। আমরা করেন না সবাই, আমরা সবাইকে স্যালিউট করব। জিয়াউর রহমান আরো তার এই ত্যাগ, আরেকটা জিনিস না বললেই চলে না, তিনি ইতিহাস আর ইতিহাস, যে ইতিহাস ঘটিয়েছিলেন ছাব্বিশে মার্চ, যে সাদা সাতই নভেম্বর যে বিপ্লব ঘটিয়েছিলেন, তার সঙ্গে আরেকটা বিপ্লব হইল যেদিন তার জানাজা নামাজ হয় ঢাকাতে। দুনিয়ার ইতিহাসে এত লক্ষ মানুষ কোন জানাজার নামাজে আমার জানা মতে এত মানুষ হয় নাই। সবই জিয়াউর রহমানের ইতিহাস। আমি রাজনীতি করি আর না করি, আমি যেদিন থেকে বিএনপি রাজনীতি করি নাই, কিন্তু আমি জিয়াউর রহমানের আদর্শে আদর্শে আমি সত্যিকার অর্থেই অভিভূত ছিলাম। তার আদর্শে এখন পর্যন্ত আমি অভিভূত। আপনাদেরকে আবার বলি, আমার রাজনীতি করতে হবে, আমার নির্বাচন করতে হবে, আমার এমপি মন্ত্রী হইতে হবে, ফরগেট it, এগুলা ভুলে যান। আমি একটা কথা মনে করি, আমি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, শেষ পর্যন্ত আমি জিয়াউর রহমানের আদর্শের সঙ্গে থাকবো। সঙ্গে সঙ্গে আমি মেজর ম্যাডামের সঙ্গে কিছুদিন আগে আমার হসপিটালে দেখা করার সুযোগ হয়েছিল। ম্যাডাম এমনি করে করে কথা বলতেছি, তাকায় রয়েছে, খালি একটা কথাই বললো, মতিন মতিন দলের জন্য কাজ করো, দলের জন্য কাজ করো, দলের জন্য মতিন কাজ করো। এর চেয়ে আর কি আমার পাওনা আছে, কি আপনাদের পাওনা আছে? তাই আমরা সবাই জিয়াউর রহমানের জন্য, ম্যাডাম খালেদা জিয়ার জন্য আমরা কাজ করব। সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলে শেষ করছি, সময় খুবই কম। আমাদের বর্তমান ভারপ্রাপ্ত নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পরশুদিনও একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে উনি ক্লিয়ার করতে চেয়েছেন, হে নেতারা, অতিরিক্ত আত্মপ্রত্যয়ী আত্মবিশ্বাসী হইন না, অতিরিক্ত আত্মবিশ্বাসী হইন না, জনগণকে দূরে রেখে কেউ বড় নেতা হতে পারবেন না। জনগণই একমাত্র পারে, জনগণই একমাত্র পারে আপনাকে নেতা বানাতে, দলকে জয়ী করতে। তাই আপনারা যারা জনগণের মতামত বাদ দিয়ে নিজেরা লাইসেন্স পারমিট নিয়ে এসে এক নেতা সাথে যদি সবাই বড় নেতা হতে চান, সেটা কিন্তু আমাদের তারেক জিয়া।